Oh my God, my God.
Papa, papa,
বাগান্দা তুমি কেরা? কি বড় ফাল পারতাছ কে? তোমার কি মিঠা বেড়া উঠছে? আর তুমি কেরা বাড়ির মধ্যে ফাল পারতাছ?
পাপা আমায় চিনছো না? I am James.
O James, ওই যে স্টেজে যে গান টান গা ওই জেমস তুমি। আচ্ছা বাবা, দড়ি ছিঁড়ে আমার বাড়িতে কে?
আরে পাপা, ওই জেমস না।
ও তুমি ওই জেমস না? তাহলে তুমি জেমসের বাইশটা মনে হয় না, উর্মি দেখা যাইতাছে।
হে খুদা, পাপা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে লেও, উঠিয়ে লেও।
অগান্দা বাড়িতে মহিলা মানুষ আছে, কিন্তু যাও কত তুমি।
পাপা I am Jamal ওরফে জামাইল্লা, তোমার জামাইল্লা। পাপা তুমি আমাকে চিনছো না?
জামাইল্লা গেন্দা তুই আইছর? ইয়া গেন্দার মা কই রে? এই জামাইল্লা আইছে, আমার জামাইল্লা।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়। লাভ you পাপা।
বুঝলাম না, গেন্দা গেল এল সাইজের, ওই আইলো ডাবল এক্সেল। গেন্দা তুই কোন মেশিন হিলছিলি গা?
আরে পাপা তুমি বুঝো না কে, এগুলো ওয়েস্টার্ন মডেল। আর ভাবছি তুমি এখন থেকে লুঙ্গি পরবে না, তোমার জন্য অনেকগুলো জাঙ্গি আনছি, এগুলো পরে ঘুরবা।
হই যা বেশাইস থাকেন দেখলে কি কা জাঙ্গে বিন্দা মানুষ ঘুরে নাহি।
ও পাপা এগুলো কি বলছো তুমি? জেমসের বাবা হয়ে লুঙ্গি পরে ঘুরো, এটা মানায় না পাপা। তুমি জাঙ্গা পরে ঘুরবা কেন? স্টাইল বুঝো না পাপা।
গেন্দা এত স্টাইল মিস্টাইল বুঝি না, গরজা এগুলো খুললা লঙ্গিটা বিন্দা খেটটা বেকা থইছি, কয়টা কেচ্চা গুছা দিয়া গা কামলা হইতাছি না।
চুল কামাই লেগাইছি হাতে, আমি খেত লাগাই না ঠেঙ্গমাদ, আমি ফেক ভরাই না, আমি তাহি বড় বড় ফেলাটো আমারও খেত নাম্বার লেগা রং হয়ে গেছে গা।